আজকের যে বিষয়, সে বিষয়টা হচ্ছে যে আপনি নিজের হাত দেখে জানুন আপনার টাকা পয়সা কেন খরচ হচ্ছে। এটা আজকে আপনি নিজেই জানতে পারবেন নিজের হাত দেখে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা পুরা দেখুন, প্রত্যেকে জানবেন। যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, আপনিও আজকের এই ভিডিও দেখে আপনি স্পষ্টভাবে জানতে পারবেন যে আপনার কেন এই ধরনের ঘটনা ঘটছে। আপনি নিজের ভাগ্য নিজেই বিচার করতে পারবেন। এর জন্য আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা পুরা দেখতে হবে এবং ডিটেলসে আমি আলোচনা করব আপনাদের সামনে। আপনি যদি জ্যোতিষ সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকে, তথাপিও আপনি ভিডিওটা দেখুন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। কোনো জ্যোতিষের কাছে যাওয়ার কোনো রকম দরকার নেই। নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই। প্রথমে আপনারা যখন নিজের হাতটা দেখবেন, আগে ভিডিওটা পুরো দেখুন, তখন আপনারা হাতটাকে সোজাভাবে যেভাবে দেখুন এই ছবিতে আপনারা লক্ষ্য করুন হাতের ছবিটা দেখুন কত সোজাভাবে হাতটাকে ধরে আছে। এইভাবে আপনারা হাতটাকে ধরবেন। যখন নিজের আপনার ভাগ্য বিচার আপনি নিজে করবেন, তখন হাতটাকে সোজাভাবে ধরবেন, দিয়ে পর্যাপ্ত আলোতে আপনারা নিজের হাতটা দেখবেন। এতে কি হবে, সোজাভাবে এবং পর্যাপ্ত আলোতে হাতটা দেখলে পরে হাতের রেখাগুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন, নিজের হাতের রেখাগুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো এই যে আপনার টাকা পয়সা খরচ হচ্ছে কেন, এটা জানার জন্য প্রথমে যে যে রেখাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই রেখাগুলোর সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দিই, তারপরে বিস্তারিতভাবে আপনাদের সামনে আমি এটা আলোচনা করব। প্রথমে দেখুন আপনার হাতের এই স্থানটা দিকে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই রেখাটা দেখে একটু ভালো করে দেখুন। এই রেখাটাই হচ্ছে জীবন রেখা। আপনাদের হাতে এই রেখার সঙ্গে একটু দেখুন, এটাকে জীবন রেখা বলে। তারপরে দেখবেন এই যে রেখাটা আছে এটাকে শিরোরেখা বলে, এবং এই যে রেখা এটাকে বলে হৃদয় রেখা। এই হৃদয় রেখা, জীবন রেখা এবং এই শিরোরেখা আপনার টাকা পয়সা খরচ হওয়াকে নির্দেশ করে। এখানে কিছু বৈশিষ্ট্য এবং কিছু রেখা থাকলে পারে তাদের টাকা পয়সা খরচ হয়। আমি আপনাদেরকে দেখাবো সে কোন কোন রেখা থাকলে পারে আপনার এই টাকা পয়সা খরচ হচ্ছে যে কারণে। সেই রেখাগুলো আপনারা দেখুন আপনার হাতে আছে কিনা। এবার আপনারা এক এক করে মিলিয়ে নিন এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা। প্রথমে আপনারা লক্ষ্য করুন আপনার হাতের এই রেখাটার দিকে, এই জীবন রেখার দিকে আপনারা একটু ভালো করে দেখবেন। প্রত্যেকের আমি বলছি যে দেখুন এই জীবন রেখাতে যদি প্রথম থেকেই দেখবেন যে এই ধরনের আপনার কিছু রেখা দেখবেন কেটে গেছে এরকম। এই যে রেখাগুলো আমি দেখাচ্ছি এগুলোকে রাহু রেখা বলে। জীবন রেখাকে যদি কোনো রেখা এরকম দেখুন আপনাদের ছোট বড় হতে পারে রেখাগুলো, আপনারা দেখবেন আপনার হাতে যদি এই ধরনের রেখা কেটে যায় জীবন রেখাকে, এটাও কিন্তু একটা নির্দেশ করে যে টাকা পয়সা খরচ হওয়াকে। এবার হচ্ছে কখন আপনার টাকা পয়সা খরচ হবে, যখন আপনার হাতে যে বয়সে এই রেখাগুলো কেটে যাবে, এটা আপনারা মোটামুটিভাবে জেনে যাবেন সেই বয়সে আপনার টাকা খরচ হবে। এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে আপনি জানবেন যে এই কারণে আপনার টাকা পয়সা খরচ হচ্ছে। এটা গেল প্রথম শর্ত।
এরপরে আপনাদেরকে আর একটা রেখার সঙ্গে পরিচয় করে দিই, এটার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ আপনার টাকা পয়সা ক্ষেত্রে। এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে ভাগ্যরেখা বলে। এই ভাগ্যরেখাকে যদি আপনার কোনো রেখা কেটে যায়, ঠিক আছে, আপনাদেরকে দেখাই, এরকম দেখুন এই ধরনের কোনো রেখা আপনার কেটে গিয়েছে কিনা দেখুন। যদি ভাগ্যরেখাকে কোনো রেখা কেটে যায়, আমি একাধিক দেখাচ্ছি, আপনাদের হাতে একটা দুটো তিনটেও থাকতে পারে এই রেখা। এই রেখা থাকলে পারে আপনার টাকা পয়সা খরচ হয়, অর্থ নষ্ট হয় যদি এই রেখা আপনার হাতে থাকে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। তারপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো, এই রেখাটার সঙ্গে একটু পরিচয় হন। এটাকে শিরোরেখা আপনাদেরকে আগেই বলেছি। এই রেখাকে দেখুন তো আপনার হাতে এই রেখাতে এই ধরনের কোনো জব চিহ্ন আছে কিনা। দেখুন এই ধরনের জব চিহ্ন আছে কিনা দেখুন আপনার শিরোরেখাতে যদি থাকে, এটাও কিন্তু আপনার টাকা খরচ হওয়া, টাকা নষ্ট হওয়াকে নির্দেশ করে। আপনি নিজেই খুব সহজে আপনার হাত দেখে এই বিষয়টা জানতে পারবেন। শিরোরেখা দিকে লক্ষ্য করুন। এরপরে শিরোরেখাতে যদি এরকম কোনো রেখা কেটে যায়, এটাও কিন্তু আপনার টাকা পয়সা নষ্ট হওয়া, টাকা পয়সা খরচ হওয়া এটাকে নির্দেশ করে। তারপরে দেখুন আপনার হাতের এই রেখাটার দিকে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করবেন। এটা হচ্ছে আপনার হৃদয় রেখা। যে রেখাটা আমি দেখালাম এটা হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখাকে যদি এই ধরনের কোনো রেখা আপনার কেটে যায়, এটাও কিন্তু আপনার টাকা পয়সা নষ্ট হওয়ার যোগকে নির্দেশ করে। এবার দেখুন আপনার ক্ষেত্রে দেখবেন এই যদি আপনার এইখানে কোনো অংশে এই হৃদয় রেখা এবং এই যে শিরোরেখার মাঝে যদি ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা দেখুন, এই ভাগ্যরেখাতে এখানে যদি কোনো কস সৃষ্টি হয়, এটাও কিন্তু টাকা পয়সা নষ্ট হওয়ার যোগকে নির্দেশ করে। আপনারা দেখবেন আমি এর আগের ভিডিওতে বলেছি যে অনেকে বলে যে এখানে কস চিহ্ন থাকলে পরে প্রচুর টাকা পয়সা হয়। এটা ভুল তথ্য। আপনাদেরকে আমি সঠিকটা জানাই যে আপনার এই স্থানে কস চিহ্ন থাকা মানে আপনার টাকা পয়সা নষ্ট হবে, টাকা পয়সা খরচ হবে, এটাকে নির্দেশ করে। এটা কখনো টাকা পয়সা দেয় না, প্রচুর ধনী করে না। কিন্তু ইউটিউবে আপনারা অনেক ভিডিও পাবেন, যে ভিডিওতে দেখবেন যে স্থানে কস চিহ্নকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, যে টাকা পয়সা প্রচুর হয়। এটা ভুল তথ্য। আপনাদেরকে সঠিকটা আমি জানাচ্ছি যে এটা এখানে টাকা পয়সা খরচকে নির্দেশ করে। এবার আপনারা কি করবেন, এই রেখাগুলো দেখুন আপনার হাতে আছে কি না। এই রেখাগুলোর সঙ্গে মিলে নিন যে আপনার হাতে যদি থাকে, এই কারণে কিন্তু আপনার টাকা পয়সা এই কারণে কিন্তু আপনার হাতে টাকা পয়সা নষ্ট হচ্ছে। আর আরেকটা কথা বলি, এই যে আপনার হাতে এই যে শিরোরেখা, জীবনরেখা এবং এই যে স্বাস্থ্যরেখা বা বুধরেখা নিয়ে যদি মানি ট্রায়াঙ্গেল না থাকে তাহলে কিন্তু টাকা পয়সা খরচ হওয়াকে নির্দেশ করে, টাকা পয়সা তারা ততটা সঞ্চয় করতে পারে না। আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের মানি ট্রায়াঙ্গেল আছে কি নেই, যদি না থাকে তাহলে পারে কিন্তু আপনার টাকা পয়সা খরচ হবে, এটুকুন আপনারা জেনে রাখুন। এরপরে আপনাদেরকে যেটা বলবো যে আপনারা রেখার সঙ্গেগুলো পরিচয় হলেন, কোন রেখা কীরকম ফল দেয়। এবার আপনারা প্রশ্ন হচ্ছে যে ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, মেয়েদের কোন হাত দেখতে হয়, ছেলেদের কোন হাত দেখতে হয়, এটা অনেকে জানেন না। অনেকে জানেন ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত। আমি আপনাদেরকে বলবো আধুনিক যুগে ছেলে মেয়ে প্রত্যেকেই সমান। আপনারা প্রত্যেকে নিজেদের ডান হাতটা দেখে ভাগ্যটা বিচার করবেন, তাহলে পরে 100% ফল দেবে। আর বাঁ হাতে যদি এই রেখাগুলো থাকে তাহলে পরে সেটা 20 থেকে 30% ফল দেয়, ঠিক আছে। এবং প্রপার যদি ভাগ্য জানতে হয় তাহলে প্রত্যেকে আপনারা নিজেদের ডান হাতটা দেখে ভাগ্যটা বিচার করবেন, তাহলে পরে আপনারা সঠিকটা জানতে পারবেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা কখনও আপনার কোনো অর্থ লাগে না, টাকা পয়সা খরচ হয় না, ফ্রিতে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন এবং নিজের ভাগ্য আপনি নিজেই জানতে পারবেন। কোনো জ্যোতিষ বা Astrology র কাছে যাওয়ার প্রয়োজন নেই। নিজে।